Welcome back to my channel job knowledge বিডিতে স্বাগতম। নতুন একটি টিউটোরিয়ালে আমরা আবারও চলে আসলাম। তো আমাদের আজকের টিউটোরিয়ালটির বিষয় সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়াবলী থেকে 40টি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন এবং সমাধান। আশা করি টিউটোরিয়ালটি অনেকের কাজে লাগবে। প্রথম প্রশ্ন, বাংলাদেশ ও মায়ানমার কোন নদী দ্বারা বিভক্ত? উত্তর হচ্ছে ক, নাফ। বাংলাদেশ এবং মায়ানমার নাফ নদী দ্বারা বিভক্ত। প্রশ্ন, কবি কাজী নজরুল ইসলামের কবর কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে ঘ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে কবি কাজী নজরুল ইসলামের কবর অবস্থিত। প্রশ্ন, বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? বৃহত্তম হাওর হচ্ছে হাকালুকি হাওর। উত্তর হচ্ছে ঘ, বৃহত্তম হাওর হাকালুকি হাওর। প্রশ্ন, সিলেটের প্রাচীন নাম কি? উত্তর হচ্ছে খ, জালালাবাদ। সিলেটের প্রাচীন নাম হচ্ছে জালালাবাদ। প্রশ্ন, নিচের কোন অঞ্চলটি পাহাড়ি এলাকাভুক্ত নয়? পাহাড়ি এলাকাভুক্ত নয় অপশনগুলোর মধ্যে হচ্ছে ঘ, ময়মনসিংহ। ময়মনসিংহ পাহাড়ি এলাকাভুক্ত নয়। প্রশ্ন, তামাবিল সীমান্তের সাথে ভারতের কোন শহরটি অবস্থিত? উত্তর হচ্ছে ঘ, ডাউকি। তামাবিল সীমান্তের পাশে ভারতের ডাউকি শহর অবস্থিত। প্রশ্ন, সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? উত্তর হচ্ছে ঘ, পটুয়াখালী। পটুয়াখালী সাগরকন্যা নামে পরিচিত। প্রশ্ন, পদ্মা কোথায় মেঘনা নদীর সাথে মিশেছে? উত্তর হচ্ছে খ, চাঁদপুর। চাঁদপুরে পদ্মা মেঘনা মিলিত হয়েছে। প্রশ্ন, বলিশিরা ভ্যালি কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে ঘ, মৌলভীবাজার। বলিশিরা ভ্যালি মৌলভীবাজার অবস্থিত। প্রশ্ন, আরাকান পাহাড় হতে উৎপন্ন নদী কোনটি? উত্তর হচ্ছে খ, সাঙ্গু নদী। সাঙ্গু নদী আরাকান পাহাড় হতে উৎপন্ন নদী। প্রশ্ন, বরেন্দ্রভূমি নামে পরিচিত? উত্তর হচ্ছে ঘ, রাজশাহী বিভাগের উত্তর পশ্চিমাংশ। রাজশাহী বিভাগের উত্তর পশ্চিমাংশ বরেন্দ্রভূমি নামে পরিচিত। প্রশ্ন, বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? উত্তর হচ্ছে খ, মহেশখালী। মহেশখালী বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ। প্রশ্ন, বাংলাদেশের মোট সীমান্ত দৈর্ঘ্য কোনটি? মোট সীমান্ত দৈর্ঘ্য হচ্ছে ক, 4719 কিলোমিটার। 4719 কিলোমিটার হচ্ছে বাংলাদেশের মোট সীমান্ত দৈর্ঘ্য। প্রশ্ন, ভেঙি ভ্যালি কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে খ, রাঙামাটি। ভেঙি ভ্যালি এটি রাঙামাটি জেলায় অবস্থিত। প্রশ্ন, সমুদ্রসীমা নিয়ে মিয়ানমারের সাথে বিরোধ নিষ্পত্তির ফলে আমরা পেয়েছি? উত্তর ক, 1 লক্ষ বর্গ কিলোমিটারের বেশি জলসীমা। 1 লক্ষ বর্গ কিলোমিটারের বেশি জলসীমা আমরা মিয়ানমারের কাছ থেকে মামলা নিষ্পত্তির ফলে পেয়েছি। প্রশ্ন, দক্ষিণ তালপট্টি কোন নদীর মোহনায় অবস্থিত? উত্তর হচ্ছে ঘ, হাড়িয়াভাঙা। হাড়িয়াভাঙা নদী দক্ষিণ তালপট্টি দ্বীপের মোহনায় অবস্থিত।
প্রশ্ন, বাংলাদেশের শীতলতম মাস কোনটি? উত্তর হচ্ছে ক, জানুয়ারি। জানুয়ারি হচ্ছে বাংলাদেশের শীতলতম মাস। প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে দক্ষিণের জেলা কোনটি? দক্ষিণের জেলা হচ্ছে কক্সবাজার। উত্তর হচ্ছে ঘ, কক্সবাজার। প্রশ্ন, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ছিলেন ভারতবর্ষের শ্রেষ্ঠ? উত্তর হচ্ছে ঘ, ভাষা বিজ্ঞানী। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ভারতবর্ষের শ্রেষ্ঠ ভাষা বিজ্ঞানী ছিলেন। প্রশ্ন, বাংলা ভাষার কোন রীতি সুনির্ধারিত ব্যাকরণের অনুসারী? উত্তর হচ্ছে খ, সাধুরীতি। সাধুরীতি ব্যাকরণের সুনির্ধারিত নিয়মের অনুসারী। প্রশ্ন, বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? উত্তর হচ্ছে খ, মহেশখালী। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ হচ্ছে মহেশখালী। প্রশ্ন, কুমিল্লার পূর্ব নাম কি? উত্তর হচ্ছে ক, ত্রিপুরা। কুমিল্লার পূর্ব নাম হচ্ছে ত্রিপুরা। প্রশ্ন, হিমছড়ি কোন শহরের নিকট অবস্থিত? উত্তর হচ্ছে ক, কক্সবাজার। কক্সবাজারে হিমছড়ি শহর অবস্থিত। প্রশ্ন, ডেঙ্গি ভ্যালি কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে খ, রাঙামাটি। ডেঙ্গি ভ্যালি রাঙামাটি জেলায় অবস্থিত। প্রশ্ন, বাংলাদেশের বার্ষিক গড় তাপমাত্রা কত? উত্তর হচ্ছে খ, 26 ডিগ্রি সেন্টিগ্রেড। বাংলাদেশের বার্ষিক গড় তাপমাত্রা 26 ডিগ্রি সেন্টিগ্রেড। প্রশ্ন, সোয়াচ অফ নো গ্রাউন্ড এর মানে কি? এর মানে হচ্ছে এটি একটি বঙ্গোপসাগরের একটি খাদ। উত্তর হচ্ছে ঘ, বঙ্গোপসাগরের একটি খাদ হচ্ছে সোয়াচ অফ নো গ্রাউন্ড। প্রশ্ন, বাংলাদেশের শীতলতম মাস কোনটি? বাংলাদেশের শীতলতম মাস হচ্ছে ক, জানুয়ারি। জানুয়ারি হচ্ছে বাংলাদেশের শীতলতম মাস। প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে দক্ষিণের জেলা কোনটি? দক্ষিণের জেলা হচ্ছে কক্সবাজার। উত্তর হচ্ছে ঘ, কক্সবাজার। প্রশ্ন, বাংলা ভাষার সর্বপ্রথম জ্যোতিচিহ্নের প্রচলন করেন কে? উত্তর হচ্ছে ঘ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সর্বপ্রথম বাংলা ভাষায় জ্যোতিচিহ্নের ব্যবহার করেন। প্রশ্ন, সাধু ও চলিত রীতির মিশ্রণের বাক্য কোন দোষে দুষ্ট হয়? উত্তর হচ্ছে গ, গুরুচণ্ডালী দোষে। সাধু ও চলিত রীতির মিশ্রণ হচ্ছে গুরুচণ্ডালী দোষ। প্রশ্ন, কমার বিরতিকাল কতক্ষণ? কমার বিরতিকাল হচ্ছে এক বলতে যে সময়। উত্তর হচ্ছে ক, এক বলতে যে সময় তা হচ্ছে কমার বিরতিকাল। প্রশ্ন, ইলেক বা লোপ চিহ্ন কোনটি? ইলেক বা লোপ চিহ্ন হচ্ছে, উত্তর হচ্ছে খ। প্রশ্ন, বাংলা ব্যাকরণের মৌলিক অংশ কোনগুলো? উত্তর হচ্ছে ঘ, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব ও বাক্যতত্ত্ব। বাংলা ব্যাকরণের মৌলিক অংশ ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব। প্রশ্ন, দেখো আমি চোর বটে, কিন্তু আমি কি সাধ করিয়া চোর হইয়াছি? খাইতে পাইলে কে চোর হয়? বাক্যটিতে বিরাম চিহ্ন বসবে। উত্তর হচ্ছে খ, 4টি। এই বাক্যটিতে বিরাম চিহ্ন বসবে 4টি। প্রশ্ন, বাংলা ব্যাকরণের বয়স কত? উত্তর হচ্ছে গ, 250 বছরের বেশি। বাংলা ব্যাকরণের বয়স 250 বছরের বেশি। প্রশ্ন, সিয়াম কোন ধরনের শব্দ? উত্তর হচ্ছে ঘ, আরবি। সিয়াম আরবি শব্দ।
প্রশ্ন, কে সর্বপ্রথম বাংলা টাইপ সহযোগে বাংলা ব্যাকরণ মুদ্রণ করেন? উত্তর হচ্ছে ঘ, ব্র্যাসি হ্যালহেড। ব্র্যাসি হ্যালহেড সর্বপ্রথম বাংলা টাইপ সহযোগে বাংলা ব্যাকরণ মুদ্রণ করেন। প্রশ্ন, বাংলা ভাষার ব্যাকরণ কে লেখেন? বাংলা ভাষার ব্যাকরণ লেখেন, উত্তর হচ্ছে ক, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাংলা ভাষার ব্যাকরণ লেখেন। প্রশ্ন, সাধু ভাষা সাধারণত কোথায় অনুপযোগী? উত্তর হচ্ছে ঘ, নাটকের সংলাপে। সাধু ভাষা নাটকের সংলাপে অনুপযোগী। প্রশ্ন, কোনটি চলিত ভাষার বৈশিষ্ট্য নয়? তো নিচের অপশানগুলোর মধ্যে হচ্ছে গ, তৎসম শব্দের প্রয়োগ বেশি। তৎসম শব্দের প্রয়োগ বেশি, এটি চলিত ভাষার বৈশিষ্ট্য নয়।